নেক্সট প্রশ্ন করা হয়েছে যে ইমাম সাহেব একজন ভাতা পেত, ওকে বের করে দেওয়া হয়েছে বা ও চলে গেছে এবং নেক্সট ইমাম এসছে, হ্যাঁ তো নেক্সট ইমাম ও ভাতা পাচ্ছে না, ওকে বেতন দিচ্ছে, তাহলে এই ক্ষেত্রে কমিটির কি করা উচিত? এই ক্ষেত্রে কমিটির কি করা উচিত? আমি বলবো প্রথমত কমিটিকে, যে কমিটি যে ভাতা পাচ্ছে তাকে বের করলো কেন? না সে নিজে করে বের হয়েছে? কথা বুঝে গেল? যদি সে নিজে করে বের হয়ে যায় তাহলে তার উচিত অতি সত্বর ওই যে মসজিদের ভাতা পায় ওই ভাতাটা তাকে মসজিদে দিয়ে দিতে হবে, অথবা দরখাস্ত দিয়ে নিজের ভাতার নাম, নিজের নিজের এর নামটা কাটিয়ে নিয়ে অন্য যে যোগ্য ইমাম ওখানে আছে তার নামে ভাতাটা করিয়ে দিতে হবে। এটা ওই আলিমের দায়িত্ব। কথা বোঝা গেল? আরে वो तो बोल रहा हूं मैं, দায়িত্ব তো খা সকতা গেছে। কথা বোঝা গেল? দায়িত্ব কি? যে সে না খেয়ে ওরা কি করবে? যদি সে নিজে বের হয়ে যায় তাহলে তার দায়িত্ব হলো যে সে নিজের ভাতাটাকে ক্যান্সেল করিয়ে যে বর্তমান ইমাম সাহেব আছে তাকে দিবে অথবা কমিটিকে দিবে। কে বলছে এটা? মহিলারা বলেছে? আচ্ছা ঠিক আছে বাবু, বস বস ইনশাআল্লাহ। হ্যাঁ ঠিকই প্রশ্ন করেছে তো, পুরুষরা খালি প্রশ্ন করবে নাকি? মহিলারা প্রশ্ন করছে যে লক্ষ্মীর ভান্ডার তো বেড়ায় খুব যারা বক্তারা চাইছে হুজুর, তো এইটা ভান্ডারের টাকা দান করা যাবে না? যাবে না ইনশাআল্লাহ বলছি, কিন্তু এটা ক্লিয়ার করি আগে, করবো না করবো না? হ্যাঁ, আর যদি মুসলমান, আর যদি কমিটি বের করে থাকে, কমিটি বের করে থাকে যে হয় না যে একটু মৌলবীর কিছু দোষ পেল, একটু যেন ভালো লাগলো না, মৌলবি কোড়া কোড়া কথা বলছে, কোরআন হাদিসের কথা বলছে, মৌলবীকে বার করে দাও, অন্য মৌলবীকে রাখো, হয় কি হয় না? হ্যাঁ, এই রকম যদি হয় তাহলে ওই কমিটিকে অতি সত্বর ওই ইমামের কাছে মাফি নিয়ে যে আপনাকে বের করে আমরা ভুল করেছি, আপনার উপর আমরা জুলুম করেছি, ভুল মাফি নেওয়ার পরে ওই ইমামকে জয়েন করাবে, আর যেই বর্তমান ইমাম আছে এটাকে বাদ দিবে। আমি সবটাই বলছি, আপনারা তো কথাটা বুঝতে পারছেন না। আমি সব রকম তো বলছি, আপনারা মাঝখানে বলছেন কেন? আগে পুরোটা ক্লিয়ার হতে দেন, তারপরে বলবেন যে হুজুর এখানে একটু আমার ইয়ে থেকে গেল, কথা বুঝে গেল। আপনারা তো ইসলামপুরের মানুষ প্রতি বছর প্রশ্ন উত্তর সেশন করে, জি মাঝখানে আজকে এবার বলতে লাগছেন কেন? ঠিক আছে, বলতে দিয়ে ক্লিয়ার করে দিই। আচ্ছা, কমিটি যদি অল্প কারণে, বিশেষ কারণ না ছাড়া অল্প কারণে যদি তাকে বের করে থাকে, তাহলে কমিটির উচিত ওই ইমামকে বহাল করবে, ওই ইমামই থাকবে, ভাতা ওই খাবে। আর যদি বিশেষ কারণ থাকে, অর্থাৎ কোনো অ্যাকচুয়াল কারণ ছিল, তার কেরাত শুদ্ধ ছিল না, অথবা সে ফাসিকে মুআলিন ছিল, এই রকম যদি ইমাম থাকে, তাহলে ইমাম বের করেছে, ঠিক করেছে, এবার ওই ব্যক্তির উচিত যে ওই ভাতাটা ওকে ফেরত দিতে হবে। কথা বোঝা গেল ভাই? ফেরত দিতে হবে মুসলমান। তবে এই সমস্ত আলোচনার সারাংশ মুসলমান, আপনি যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে এখানে আরো জানতে হবে এটা যে আমি যেটা শুনেছি অনেকগুলো জায়গাতে একই মসজিদে দুইটা ইমাম যেন ভাতা পাচ্ছে, এরকম আছে নজির, এক জায়গার দুইটা ইমাম ভাতা পাচ্ছে। আমার এখনো পর্যন্ত ক্লিয়ার হয়নি যে মমতা ভাতা দিচ্ছে কি হিসাবে, শুধু ইমাম নাম হওয়ার হিসাবে না মসজিদে থাকা হিসাবে। যদি ভাতার কন্ডিশন থাকে মসজিদের ইমামতি করতে হবে, না হলে ভাতা পাবে না। তাহলে শুনেন, যেই মসজিদের ভাতা পাচ্ছে সেই মসজিদে ওই ব্যক্তি যদি নামাজ না পড়ায় তাহলে তার জন্য ভাতা খাওয়া চলবে না। আর যদি এটা শর্ত না থাকে, তাহলে শর্ত যদি না থাকে তাহলে আমাদেরকে ওই সরকারের তরফ থেকে ডিসকাশন করে ফতোয়া দিতে হবে যে আপনি কি শর্তে দিয়েছেন। কথা বোঝা গেল? যদি শর্ত থাকে তাহলে ভাতাটাকে ফেরত দিতে হবে। আশা করি উত্তরটা পেয়ে গেছে।